نماذج حرمنا ان شاء الله فكه هذا اللهم أعمل كما توفيق بانك انت ولم توفق لنا شمال ولم استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه মনে মনে বললেই হবে যে আল্লাহ আমি তবা করলাম বলেন করলাম আপনি আমার তবাকে কবুল করেন আমাদের গুনা খাতাকে মাফ করা আর এখন তো আল্লাহ ডাকতেই আছে আমাদেরকে কেননা কেননা রাতের তিন ভাগের এক ভাগ বহু জায়গায় অতিবাহিত হয়ে গেছে তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায় এটাই তো বেনিফিট এটাই বড় বেনিফিট

মা বোনরা যদি এতটুক করত যে বিস্ময় যায় হাত দুটা উঠায় যদি বলতো আল্লাহ সারাদিন যেমন আপনার কাছে হওয়া দরকার ছিল হতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে উঠাইলে উঠবো নাইলে আর কোনো দিন উঠবো না আল্লাহ আমি কিন্তু কবা করে ঘুমাইতে চাই আল্লাহ পরে পছন্দ করেন اللهم بارك عمرك وارتفع في الدام اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك يا هنان يا منان يا جواد يا كريم يا الله صلِّ وسلِّم وبارِك على حبيبك محمد الله لا قربه شلو شش شنار قربه شلو شش لكن تاوار قربه تاوار قربه تلت تاو تاو দুনিয়ার কোন স্কুলে না দুনিয়ার কোন মাঠে না দুনিয়ার কোন ঘাটে না দুনিয়ার কোন হাটে না দুনিয়ার কোন বাজারে না দুনিয়ার কোন জায়গায় বসে আমরা হাত উঠাই নাই স্বয়ং আপনার ঘরের ভিতরে বসে হাত আর দিছে আপনার ঘরের ভিতরে বসে ওই সময় হাত উঠাইছি যে সময় আপনি ডাকতেছেন আমাদেরকে তাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানেন আপনি এখানে যুবকও আছে বৃদ্ধ আছে এখানে বাচ্চাও আছে এখানে তোলাবাও আছে এখানে ওলামাও আছে এখানে আলেমও আছে এখানে আল্লাহ আল্লাহ ইমামও আছে এখানে মুফতিডিও আছে হে আল্লাহ এখানে হয়তো সাইয়েদ হাদিসও আছে হে আল্লাহ কাদের নিয়ে হাত তুলছি হে আল্লাহ আজকে বেশি কিছু চাবো না এতটুকু অবশ্যই চাব যে আজকের আয়োজন যেন প্রবুল হয় আয়োজকটা যেন প্রবুল হয় আজকে যেন শ্রোতারা কবুল হয় আজকে যেন এই এলাকাটা কবুল হয় আল্লাহ আজকে যেন পুরা বন্দর থানাটা কবুল হয় আল্লাহ আমরা কবুলিয়ে চাই এখানে

بكر رضي الله تعالى عنه الا قبول هوس بداي الله تعالى عنه فاروق قبول وسبي عثمان رضي الله تعالى عنه قبول هوس بداي علي رضي الله تعالى عنه شير خدا قبول هوس شوالك الصحابة كلهم وعد الله الحسنى اللهم قبول يا লাভ হবে কবুল না করলে কি লাভ হবে ওর কবুল করলে বা ক্ষতি হবে আপনার লাভ আর ক্ষতির থেকে উর্বে

দুনিয়ার মাটির নিচে যারা শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে বিশেষ করে এখানে শ্রোতা তার আয়োজক যাদের মা বাবা কবরে সাই করছে সবাইকে মাফ করে সবাইকে মাফ করে আল্লাহ যারা আমাদের কাছে দোয়ার দরখাস্ত করছে যারা করতে চাইছে পারে না হক রাখে সবাই যারা ইসলাম আপনি পুরা করে

কত হেফাজত করেন আল্লাহ আপনি কত কুদরতিতে আমাদেরকে দেখান সকালে সূর্য যেন এই খবর নিয়ে ওঠে স্বাধীন আল্লাহ আপনি কুদরত